বাংলা চিরকালই গুণীজনদের প্রকৃত সম্মান জানিয়ে আসছে। বাংলার সার্থক ব্যক্তিদের স্বীকৃতি জানাতে আগামী 13ই জুলাই শনিবার সন্ধ্যায় সরলা রয় মেমোরিয়াল হলে হতে চলেছে বিগ নিউজ বাংলা গৌরব সম্মান 2024। সঙ্গে থাকছে সঙ্গীতে সঞ্জয় চট্টোপাধ্যায় এবং আপনাদের মনোরঞ্জনের স্বার্থে হতে চলেছে ট্র্যাডিশনাল ফ্যাশন শো। আপনাদের সকলকে আমন্ত্রণ।
বর্ষা শুরু হতে না হতেই রাজ্যে ফের ডেঙ্গির প্রভাব। গত 26শে জুন পর্যন্ত পরিসংখ্যান অনুযায়ী গোটা রাজ্যে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা 1228 জন এবং গত 7 দিনে সেই সংখ্যাটা ছুঁয়েছে গোটা রাজ্য জুড়ে 129 জন। গত বছরই দেখা গেছিল ডেঙ্গির বাড়বাড়ন্ত, যেখানে রাজ্য জুড়ে আক্রান্ত হয়েছিলেন 1 লক্ষেরও বেশি মানুষ, যেটা 12 বছরে প্রায় সর্বোচ্চ রেকর্ড। সেই রেকর্ড কি এবারও ছাড়িয়ে যাবে নাকি তার আগে ভাগেই সতর্ক হবে কলকাতা পুরসভা, সেটাই কিন্তু এখন দেখার। বিশেষজ্ঞরা বলছেন মশার লার্ভা, সেই লার্ভা জন্মানোর আগেই যদি সেটিকে মেরে ফেলা সম্ভব হয় এবং যে সমস্ত জায়গায় জল জমে থাকার মতো ঘটনা ঘটে, পুরসভা যদি তৎপরতা দেখিয়ে আগে থেকেই সেই জায়গাগুলোকে চিহ্নিত করে ব্যবস্থা নেয়, তাহলে কিন্তু এবারে ডেঙ্গির প্রকোপ সেটা কিন্তু উল্লেখযোগ্য হারে আর নাও বাড়তে পারে, এমনটাই কিন্তু মনে করছেন বিশেষজ্ঞরা। এখন দেখার গত বছরের থেকে শিক্ষা নিয়ে এবারে ডেঙ্গু আক্রান্ত সংখ্যা কমাতে বা ডেঙ্গু প্রতিরোধে কলকাতা পুরসভা কী ব্যবস্থা নেয় সেদিকেই কিন্তু নজর থাকবে। ক্যামেরায় গোবিন্দ দলুইয়ের সঙ্গে Shankhadeep Mukhopadhyay, big news, Kolkata.